নমস্কার, NAKSHALAYA Interior আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু দাস। NAKSHALAYA মানে নতুন কিছু, আমরা সমস্ত ভিডিওতে বলে থাকি, আপনারা সেটা প্রমাণ পান। আজকের ভিডিওটা একটা আমরা Modular Singhason বানিয়েছি। তো সিংহাসন যদি আমরা আগে বানিয়েছিলাম, ভিডিও ইউটিউবে আছে, আপনারা হয়তো দেখেছেন বা কেউ দেখেননি। যদি দেখে থাকেন তো ভালো, না দেখলে দেখে নেবেন আগেরটা, আর এটা তো দেখবেনই। তো এই ভিডিওটা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আমরা ভ্যারাইটি কাজ করি। তো আজকের সিংহাসনটা একটু অন্য টাইপ, আগের দিনের থেকে একটু আলাদা, তাই এটাকে ভিডিও বানানো আমাদের। আজকের সিংহাসনটা আমরা প্লাইউড লাগিয়েছি, ঠাকুরের রেড কালার প্লাইউড লাগিয়েছি, আমরা গ্লসি উডেন স্যান্ডপেপার লাগিয়েছি, অ্যাক্রিলিকের কাজ করেছি, রেকি সিস্টেম করেছি। কমপ্লিট সিংহাসনটা আমরা করেছি, যেটা আপনাদের দেখাবো। আসুন দেখি আমাদের সিংহাসন। সিংহাসনটা অসাধারণ দেখতে, চওড়া আছে তিন ফিট আর হাইট আছে ছ ফুট। সিংহাসনটার মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি আমাদের সিংহাসনটার মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি আমাদের একজন কাস্টমার, যিনি আমাদের বলেছেন যে আমার এই স্পেস আছে, এটা ফ্ল্যাট, ফ্ল্যাটে জায়গা কম থাকে, তো উনি সেই মতোভাবে একটা আমাকে বলেছিলেন যে একটা তোমার মতন করে একটা সিংহাসন করে দাও, যাতে আমি সমস্ত ঠাকুরগুলো রাখতে পারি। তো সে কারণেই আমি আমার মতন করে সাজিয়েছি। ওনাদের যদিও ছবি আগে পাঠিয়েছিলাম, ওনারা দেখে বলেছিলেন যে হ্যাঁ এটাই আমার ভালো লাগছে, তো সেই হিসাবেই করে দেওয়া হয়েছে। তো এর মধ্যে আমরা যেটা রেখেছি, আসুন দেখি। এই ট্রেটা রাখা আছে শুধুমাত্র ঠাকুরকে খেতে দেওয়ার জন্য। এখানে একটা পাল্লা রাখা আছে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য, ভেতরে বক্স আছে। ঠিক এপাশেও একটা পাল্লা রাখা আছে ঠাকুরের জিনিসপত্র কিছু রাখার জন্য। এখানে একটা ড্রয়ার করা আছে ঠাকুরেরই জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা ড্রয়ার আছে কিছু জিনিসপত্র রাখার জন্য। তো সব মিলিয়ে ঠাকুরের যা জিনিসপত্র লাগে সব এখানে সেই স্পেসটা করা হয়েছে, যাতে সমস্ত কিছু এর মধ্যে শিফট হয়ে যায়।
আর দেখতে দেখুন অসাধারণ দেখতে। এখানে একটা আমরা খুব সুন্দর ঠাকুরের পুরোটাই সিংহাসন, তার মধ্যে একটা স্পেশাল একটা ক্যাবিন করে দিয়েছি। আমাদের উনি লোকনাথ ঠাকুরকে খুব ভালোবাসেন, তো লোকনাথ ঠাকুর এখানে রাখবেন আমাকে বলেছিলেন, বলেছিল আমার লোকনাথ ঠাকুর এই মাপ আছে, এর মধ্যে একটা সুন্দর করে সাজিয়ে দাও। তো আমি আমার মতন করে চেষ্টা করেছি সাজিয়ে দেওয়ার, ওনাদের খুব পছন্দ হয়েছেন, তো thank you বলেছে আমাকে। তারপরেও দেখছেন প্রতিটা স্টেপের নিচে আমরা একটা করে এলইডি লাইট লাগিয়েছি, যে লাইটগুলো মাকি লাইট লাগিয়েছি, যে লাইটগুলো দেখা যাচ্ছে না কিন্তু ফোকাসগুলো পড়ছে। আমরা এটাই করি যে লাইটের লাইটটা আপনি দেখতে পাবেন না, লাইটের ফোকাসটা পড়বে, তাতে কি আপনার চোখে ডিস্টার্ব হবে না এবং দেখতে শোভার লাগবে। লাইটটা সামনাসামনি থাকলে কি হয়, চোখে লাগে, দেখতে খুব একটা ভালো লাগে যে তা নয়। তো এই কারণে আমরা এমনভাবে কাজটা করি যে যাতে জিনিসটা শোভার লাগে। আমরা এখানে গোল্ডেন কালারের কিছু এলইডি লাইট লাগিয়েছি, ব্যাকগ্রাউন্ড আমরা পিঙ্ক কালার ভায়োলেট কালারের আমরা চেন লাইট লাগিয়েছি, অ্যাকোলিক লাগিয়েছি, জালি কাটিং লাগিয়েছি। সমস্তটাই একদম খুব কম্প্যাক্ট তৈরি করা হয়েছে। হাইটটা খুব সিম্পল, একটা ছ ফুট বাই তিন ফিট। দেখতে পাচ্ছেন এখানে সানমাইকাগুলো খুব গ্লসি সানমাইকা দেওয়া হয়েছে, যাতে করে জল পড়লে বা মুছলে কোনো প্রবলেম না হয়। সব মিলিয়ে দেখুন অসাধারণ একটা প্রোডাক্ট, নিশ্চয়ই ভালো লাগছে। ভালো আপনার ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, NAKSHALAYA-র পাশে থাকুন, NAKSHALAYA আপনাদের নিয়ে চলতে চায়।